হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন একটি বাচ্চা এখানে ভগবানের আরতি করছে, তো সেটাই বলবো আজকে। তো এখানে গৌর আরতি হচ্ছিল বাসায়। তো আমার ভাগ্নি, তার মনে এত ভক্তি যে তার বাবার কাছ থেকে ধূপকাঠিটা নিয়ে বলল, বাবা আমি আরতি করব। তো যে কথা সেই কাজ, সেই আরতি করলো, বাবার কাছ থেকে শিখিয়ে নিল। তার আগ্রহ আছে বলেই সে এটা করলো। ধূপকাঠি দেখানোর পরে সে দৌড়ে আসলো যে বাবা আমি করব। আবারও ভগবানকে দীপ দেখালো কত সুন্দর করে, তার বাবা শিখিয়ে দিল আর সে দেখালো। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা আগ্রহের সাথে সে কাজটা করতেছে। তো এই ভিডিওর হচ্ছে মূল উদ্দেশ্য এটাই যে আমরা প্রতিনিয়ত যেটাই করি বাচ্চারা কিন্তু সেটাই অনুপ্রাণিত হয় এবং শেখার চেষ্টা করে, করার চেষ্টা করে। তো অবশ্যই আমরা বাড়িতে প্রতিদিন এইভাবে ভগবানের সেবা অর্চনা করব, যার কারণে আমাদের বাচ্চাও অনুপ্রাণিত হয়ে শিখবে এবং করার চেষ্টা করবে। আমরা যেটাই করব সেটা ভালো হোক আর খারাপ হোক, তারা সেটাই করার চেষ্টা করবে। আমরা যদি বই পড়ি তারা বই পড়ার চেষ্টা করবে, আর আমরা যদি সারাদিন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি তো তারাও চাইবে আমিও মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি। আর এটা যেহেতু কলিযুগ, এই কলিযুগের মানুষ বেশি বেশি পাপ কাজ করবে, এটাই স্বাভাবিক, যেহেতু ভর কলি। তো তবুও আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আমরা কিঞ্চিত পরিমাণ হলেও ভগবানের নাম জপ করতে পারি এবং ভগবানের সেবা করতে পারি। আর বাড়িতে যদি এগুলো করতে পারি তাহলে অবশ্যই আমাদের বাচ্চারাও অনুপ্রাণিত হবে। আমরা চেষ্টা করব নিয়মিত ভগবানের সেবা করা, মঙ্গল আরতি করা, গৌর আরতি, জপ করা। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি ভগবানের সামনে মনে হয় এক অপ্রাকৃত দিব্য আনন্দ পাচ্ছে। সে ভগবানের সামনে নৃত্য করছে, বাচ্চামো করছে, তার এগুলো করতে ভালো লাগছে, কপালের মুকুট ঠিক করে দিচ্ছে। তো অবশ্যই বাচ্চা কিন্তু যা দেখে তাই শিখে, তো অবশ্যই চেষ্টা করব এগুলো করার। কলিযুগে কিন্তু ভগবান সহজ করে দিয়েছে, না করতে হবে যজ্ঞ, না করতে হবে ধ্যান, না করতে হবে তপস্যা। এই যুগে বেশি বেশি হরিনাম সংকীর্তন করলেই আমরা উদ্ধার পাব। তাই আমরা চেষ্টা করব সবসময় হরিনাম করার এবং ভগবানের সেবা করার। আর বাচ্চাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব, কারণ এখন দিনকাল খারাপ, সবাই পাপ কাজে লিপ্ত হয়। তাই চেষ্টা করব তাদেরকে সব সময় ধর্মীয় জ্ঞান দেওয়ার। হরে কৃষ্ণ।